ধীরে ধীরে কমছে বন্যার পানি, তবে এখনও দুর্ভোগ কমেনি দুর্গতদের। বিভিন্ন স্থানে বন্যার পানি কমার সাথে সাথে শুরু হয়েছে নদী ভাঙন। আশ্রয়কেন্দ্র থেকে ফিরে ঘর মেরামত করছেন অনেকেই। লক্ষ্মীপুর শহর থেকে বন্যার পানি কিছুটা কমলেও গ্রাম অঞ্চলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গ্রামের রাস্তাঘাটগুলোতে এখনও কোমর ও হাঁটু সমান পানি। দীর্ঘদিন বাড়ি ঘরে পানি থাকায় নষ্ট হচ্ছে আসবাবপত্র সহ কাঁচা ঘর বাড়ি। লক্ষ্মীপুরে এখনও প্রায় বত্রিশ হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছেন। বন্যায় পানিবন্দী পাঁচ লাখের বেশি মানুষ। বিশুদ্ধ পানি, খাবার সংকট সহ পানিবাহিত রোগ দেখা দিয়েছে। দর্শক, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের আলাপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত খোয়াই নদীর বাঁধ পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেছেন তিনি। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। আখলাস, হবিগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতি এবং এর ক্ষতি কেমন দেখছেন এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা কি বলেছেন আমাদের জানাবেন।
হ্যাঁ জ্যোতি, আপনি জানেন যে হবিগঞ্জে বন্যায় বিশেষ করে প্রায় তিরিশটি গ্রামের প্রায় আপনার ত্রিশ হাজার মানুষ বন্যায় কবলিত হয়েছিলেন। এতে কিন্তু হবিগঞ্জের বিভিন্ন আহ দিকে কিন্তু অনেক মানুষ, বিশেষ করে খামারি, রাস্তাঘাট, বিশেষ করে হাঁস মুরগির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে আসলে হবিগঞ্জের যে ক্ষয়ক্ষতিগুলোর দিকগুলো আসলে আমরা জানি, তবে এখন যে বর্তমানে বিষয়টি আমাদের কাছে মানে স্পষ্ট মনে হচ্ছে এবং যে ক্ষয়ক্ষতিটা এবং যেটা আতঙ্ক নতুন করে সৃষ্টি হয়েছে, বিশেষ করে হবিগঞ্জে খোয়াই এবং কুশিয়ারা নদী, যে নদী দিয়ে কিন্তু পানি আসলে হবিগঞ্জে প্রবেশ করে এবং বন্যায় কবলিত হয়েছিল। আমি এখন আছি যে হবিগঞ্জের যে খোয়াই নদী যে বাদুই পয়েন্টে, এই পয়েন্টে কিন্তু আপনার এই বিভিন্ন আহ দিকে কিন্তু নদীর বাঁধ ভেঙে গিয়েছে, বিশেষ করে ধসে পড়েছে এবং পাশাপাশি শায়েস্তাগঞ্জের আলাপুর এলাকায় বাঁধ ধসে পড়েছে। এছাড়াও হবিগঞ্জের খোয়াই নদীর বিভিন্ন অংশে কিন্তু বাঁধ ধসে কিন্তু মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমি এখন আছি যে হবিগঞ্জের খোয়াই নদীর যে বাদুই পয়েন্টে, বিশেষ করে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে একটি দিকে কিন্তু বৃহৎ আকারে একটি ভাঙন সৃষ্টি হয়েছে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে খোয়াই নদীর উভয় দিকে কিন্তু ভাঙন দেখা দিয়েছে। আমি যদি আপনাকে একটু বলতে চাই যে এই খোয়াই নদীর যে বাদুই এলাকা, বিশেষ করে মাসুলিয়া পয়েন্টে, এখানে কিন্তু বন্যা শুরুতে প্রায় দুশো আটাত্তর সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু নদী পানি প্রবাহিত হয়েছিল, বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। এতে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছিল। যদিও পানি কমে গেছে, তবে উভয় দিকে কিন্তু আপনার ভাঙন সৃষ্টি হয়েছে। যে কারণে খোয়াইয়ের পূর্ব পাড়ে যদি আমি বলতে চাই, এখানে তেগুরিয়া, কোল এবং লস্করপুর ইউনিয়নের প্রায় নিম্নাঞ্চলে মানুষ বসবাস করেন। এই ভাঙনের কারণে কিন্তু তাদের মধ্যে আতঙ্ক
এদিকে কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছে। এতে করে শহরের গুরুত্ব পয়েন্ট মানুষরা কিন্তু আতঙ্কে রয়েছেন। তারা মনে করছেন যে আগামীতে যদি আবারও বন্যায় কবলিত হয় তাহলে কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি অনেকটাই বৃদ্ধি পাবে। আমি যদি আপনাকে আরেকটি বিষয় জানাতে চাই যে আসলে হবিগঞ্জে আমাদের কাছে যে ক্ষয়ক্ষতি যে তালিকা আমরা পেয়েছিলাম, বিশেষ করে যে পনেরো হাজার খামারি কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হয়েছে তারা কিন্তু, এবং সাড়ে ছয় হাজার হেক্টর ধানের ক্ষয়ক্ষতি হয়েছিল। পাশাপাশি হাঁস মুরগির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি জানেন যে হবিগঞ্জের যে শায়েস্তাগঞ্জের যে আলাপুর বাঁধ আছে সেই পয়েন্টে কিন্তু পরিদর্শন করেছে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। তিনি আজকে দুপুরে কিন্তু পরিদর্শন করেছেন এবং বন্যায় ক্ষতিগ্রস্তের সাথে আলোচনা করেছেন এবং হবিগঞ্জের জেলা প্রশাসনের কর্মকর্তারাও সেখানে ছিলেন। তিনি কর্মকর্তাদের উদ্দেশ্যে কিন্তু বলেছেন যে ক্ষয়ক্ষতি যারা ক্ষয়ক্ষতি শিকার হয়েছেন বা এই এলাকার বাসিন্দারা তাদের সাথে আলোচনা করে নতুন প্রকল্প তৈরি করার জন্য এবং তারা যেন অন্তর্বর্তী সরকারের সুফল পায় সেই দিক নির্দেশনা কিন্তু তিনি কর্মকর্তাদের দিয়েছেন। এর আগে কিন্তু শায়েস্তাগঞ্জের পল্লী বিদ্যুৎ গেস্ট হাউসে তিনি সরকারি কর্মকর্তার সাথে আলোচনা করেছেন। এই আলোচনার সময় কিন্তু তিনি হবিগঞ্জের ক্ষয়ক্ষতি নিয়ে কিন্তু আলোচনা করেছিলেন। যদি আপনি যদি
আকলাস, আপনাকে ধন্যবাদ। আকলাস আহমেদ প্রিয় হবিগঞ্জ সহকর্মী আমাদের সাথে ছিলেন।